ডনকে কি ধরা আসলেই অসম্ভব? এই একটি ডায়লগ কয়েক দশক ধরে বলিউড প্রেমীদের হৃদয়ে শিহরণ জাগিয়ে আসছে। উনিশশো আটাত্তর সালে অমিতাভ বচ্চন থেকে শুরু করে দুই হাজার ছয় সালে শাহরুখ খান, প্রত্যেকে ডন চরিত্রকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। কিন্তু গত কয়েক বছর ধরে ডন থ্রি নিয়ে যে নাটকীয়তা চলছে তা যে কোনো থ্রিলার সিনেমার চেয়ে কম নয়। রণবীর সিংয়ের এন্ট্রি, ভক্তদের প্রতিবাদ এবং এখন আবার শাহরুখ খানের ফিরে আসা গুঞ্জন, সব মিলিয়ে কি ঘটছে ডন থ্রির অন্দরে, আজকের ভিডিওতে আমরা জানব সেই বিস্তারিত ইতিহাস এবং বর্তমানের সব খবর। গল্পের শুরুটা হয়েছিল উনিশশো আটাত্তর সালে। পরিচালক চন্দ্রা বারোট এবং লেখক জুটি সেলিম জাভেদের হাত ধরে পর্দায় আসেন অমিতাভ বচ্চন। সেই সিনেমাটি ছিল বক্স অফিস হিট এবং কাল্ট ক্লাসিক। এর ঠিক আঠাশ বছর পর দুই হাজার ছয় সালে পরিচালক ফারহান আখতার সাহসী এক সিদ্ধান্ত নেন। তিনি শাহরুখকে নিয়ে তৈরি করেন Don the chase begins again. Shahrukh খানের স্টাইল আর স্মার্টনেস ডন চরিত্রকে একবিংশ শতাব্দীর দর্শকদের কাছে জনপ্রিয় করে তোলে। এরপর দুই হাজার এগারো সালে আসে ডন টু, যা সাফল্যের ধারা বজায় রাখে। এরপর থেকে শুরু হয় দীর্ঘ এক যুগের অপেক্ষা, কবে আসবে ডন থ্রি? দীর্ঘ প্রতীক্ষার পর গত বছর যখন ডন থ্রি এর ঘোষণা এলো, তখন দর্শকদের জন্য ছিল এক বড় ধাক্কা। নির্মাতা ফারহান আখতার ঘোষণা করেন, শাহরুখ খান আর ডন থাকছেন না, নতুন যুগের সূচনা করবেন রণবীর সিং। টিজারে রণবীরকে দেখা গেলেও শাহরুখ ভক্তরা তা মেনে নিতে পারেননি। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড শুরু হয় no S R K no Don. ভক্তদের দাবি ছিল একটাই, শাহরুখ ছাড়া ডন কল্পনা করা অসম্ভব। ফারহান আখতার তখন যুক্তি দিয়েছিলেন যে অমিতাভ বচ্চনের পর যেমন শাহরুখ উত্তরাধিকার সামলেছিলেন, এবার রণবীরও ঠিক তেমনটাই করবেন। কিন্তু দর্শকদের হতাশা কাটেনি। এমনকি কৌতুক শিল্পী মনোয়ার ফারুকিও সে টিজারের নিচে ভক্তদের আপত্তির মুখে পড়েছিলেন। কিন্তু গল্পের মোড় ঘুরল সম্প্রতি। শোনা যাচ্ছে রণবীর সিং ডন থ্রি থেকে সরে দাঁড়িয়েছেন। এর পেছনের কারণ হিসেবে বলা হচ্ছে, তিনি একই সময়ে সঞ্জয় লীলা বানসালি বা অ্যাটলির মতো পরিচালকদের সঙ্গে কাজ করতে বেশি আগ্রহী। আর ঠিক এই জায়গাতেই নতুন জল্পনা দানা বেঁধেছে। শোনা যাচ্ছে শাহরুখ খান আবারও ডন হিসেবে ফিরতে রাজি হয়েছেন, তবে তার রয়েছে একটি বিশেষ শর্ত। শাহরুখ চান জওয়ান খ্যাত দক্ষিণী পরিচালক অ্যাটলি কুমারকে এই প্রজেক্টের সাথে যুক্ত করতে। যদি এই শর্ত পূরণ হয়, তবে ডন থ্রি এর ক্যানভাস যে বিশাল হবে তা বলাই বাহুল্য। তবে এখন প্রশ্ন হলো, আসল পরিচালক ফারহান আখতার এই শর্তে কতটা রাজি হবেন? শুধু ডন চরিত্রটি নয়, পুরো সিনেমার কাস্টিং নিয়ে এখন অনিশ্চয়তা তুঙ্গে। শুরুতে কিয়ারা আদভানির নাম শোনা গেলেও এখন শোনা যাচ্ছে কৃতি শ্যাননের নাম।
ভিলেন চরিত্রের জন্য বিক্রান্ত মেসি এবং বিজয় দেবরাকুন্ডাকে প্রস্তাব দেওয়া হলেও তারা তা ফিরিয়ে দিয়েছেন বলে গুঞ্জন রয়েছে। এদিকে অমিতাভ বচ্চন এবং শাহরুখ খানকে একসঙ্গে পর্দায় দেখার একটা ক্ষীণ আশাও তৈরি হয়েছে বলে বিগ বির কিছু রহস্যময় সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে। সব মিলিয়ে ডন থ্রি এর ভবিষ্যৎ এখন কিছুটা কুয়াশাচ্ছন্ন, কিন্তু উত্তেজনায় ঠাসা। শেষ পর্যন্ত ডনের সিংহাসনে কে বসবেন? রণবীর সিংয়ের তারুণ্য নাকি শাহরুখ খানের সেই চেনা রাজকীয় ভঙ্গি? ভক্তদের দাবি মেনে যদি কিং খান ফেরেন, তবে তা হবে বলিউডের ইতিহাসের অন্যতম বড় কামব্যাক। দুই হাজার পঁচিশ সালে নতুন যুগের সূচনার কথা থাকলেও এখন আমরা শুধু অপেক্ষায় থাকতে পারি আনুষ্ঠানিক ঘোষণার জন্য। আপনাদের কি মনে হয়, শাহরুখ ছাড়া কি ডন মানায়, নাকি রণবীর সিংকেই সুযোগ দেওয়া উচিত ছিল?